Hello guys, welcome back to our channel. তো তোমরা তো জানোই আমি কিন্তু আগের দিন লাদাখে আমরা পৌঁছে গেছি অনেক দিন আগেই। তো যাই হোক, এখন আমি Leh te ছিলাম কালকে, জানো তো। আজকে Leh te আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা লে পুরো এলাকাটা ভিজিট করব। তো আমাদের গাড়ি বলা হয়ে গেছিলো, যে গাড়ি থেকে কিন্তু আমরা উঠেছিলাম কাশ্মীর থেকে, তিনি কিন্তু চলে গিয়েছেন আমাদের লাদাখে নামিয়ে দিয়ে। তা মানে তিনি কিন্তু আমাদের আর Leh te ঘোরাতে পারবেন না, তার পারমিশন নেই। তো Leh te ঘুরতে গেলে আমাদের নতুন গাড়ি বুক করতে হবে। তো আজকে আমাদের পার্মানেন্ট গাড়ি কিছু নেই, হোটেল থেকে বলাতে আমাদের একটা গাড়ি বুক করে দেওয়া হয়েছে। তো সেই গাড়িটা করে আজকে আমরা বেরোবো। এখন চলে এসেছি হোটেলের আমাদের ডাইনিং রুমে। এখানে আর কি বুফে সিস্টেম ছিল, প্রচুর খাওয়া দাওয়া দেখতেই পেলে। তো সব খাওয়া দাওয়া আমি নিয়ে নিয়েছি। এটা আমাদের হোটেলের ভাড়ার সাথে ইনক্লুডিং ছিল, আর আলাদা করে কোনো পে করতে হয়নি। আমাদের আজকের মেনুতে কিন্তু ব্রেড, বাটার, জ্যাম, চিনি। আর আমরা ব্রেডটাকে টোস্ট করেও নিতে পারি, নর্মালও খেতে পারি। সাথে চা, জুস, পোহা, ওটসের পায়েস আর ছোলে বাটুরে সব কিছু ছিল, দেখতেই পেলে। তো আমি আমার মতো করে খাবারটা নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে চলো বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কারণ হাতে সময় একদমই নেই। তো ঝটপট করে আগে খেয়ে দিয়ে বেরিয়ে আবার কথা হচ্ছে।
আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, বেরোনোর সময় ভীষণ তাড়াহুড়ো ছিল, সেই জন্য তোমাদেরকে জানাতে পারিনি। এখন অনেকটা হাই আছি তো একটু কথা বললে হাঁপিয়ে যাচ্ছি, সেই জন্য অল্প কথাই বলবো। আজকে আমরা লেহ শহরটাই পুরো ভিজিট করব, এখানকার কী কী আছে না আছে পয়েন্ট সব দেখবো। তো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। দেখো কথা বলতে কষ্ট হচ্ছে, তো চলো আবার পরে কথা হচ্ছে।
এতটাই ওপরে আছি যে কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তোমরা দেখতে পেলে আমি বললাম ভিডিওর মধ্যে। আর সেই জন্য আমি এখানে আর ভয়েস দিতে পারিনি, বাড়ি এসে ভয়েস ওভার করছি। সবার আগে জানিয়ে দিই, ওপর থেকে নিচের ভিউটা দেখো কি অসাধারণ লাগছে, আর আকাশটা কত সুন্দর লাগছে। নর্মালি কিন্তু দুর্গাপুজোর আগে ছাড়া আমাদের এখানকার আকাশটা আমরা এভাবে দেখতেই পাই না। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে অনেকটা হাইয়ে আছি, কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, সেই জন্য পুরোটা আর কি বিস্তারিতভাবে বলা হয়নি। আমরা কিন্তু এখানকার লোকাল এরিয়াগুলো আজকে সব ভিজিট করছি। সবকটার নাম আমার ঠিক মনে নেই, যেগুলোর মনে আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন আমরা যে জায়গাটায় আছি এটার নাম হচ্ছে হল অফ। এটা একটা মিউজিয়াম টাইপের বলতে পারো। এখানে কার্গিলের যুদ্ধে যেগুলো তোমাদের দেখিয়েছি বা ওখানকার যুদ্ধের সমস্ত কিছু, বা যুদ্ধটা কিভাবে হয়েছিল, মানে কোন কোন জায়গা আর কি আমাদের সৈনিকরা আর কি জয় করেছিলেন, পুরোটা এখানে ডিটেলসে দেওয়া আছে। ভেতরে গিয়ে তোমাদের পুরোটাই দেখাবো। তার আগে বাইরে থেকে যুদ্ধে যে ইউজ করা হয়েছিল সেগুলো কিন্তু ডেমো ছিল, দেখতেই পেলে।
যানবাহন
তো আমরা এখন মিউজিয়ামের ভেতরে ঢুকে গেছি। এখানে পুরোটা বিস্তারিতভাবে লেখা ছিল, ছবিতেও দেওয়া ছিল এবং ভিডিও চলছিল। তো যাই হোক, ভেতরটা পুরো ঘুরে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। খুব ভালো লাগছে এই সম্পর্কে অনেক কিছু জানতে পেরে, আগে এতটা কিছুই জানতাম না। এখানে যে হেলিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ডেমো দেওয়া রয়েছে, আর কোন কোন পাহাড় আমাদের মানে আমাদের যুদ্ধে আর কি আমাদের সেনারা জয় করেছে সেগুলো এখানে বিস্তারিতভাবে দেওয়া ছিল এবং একজন ভালোভাবে বুঝিয়েও দিচ্ছিল। সেটা আর ভিডিও করা মানে পারমিশন ছিল না বলে আমি ভিডিও করতে পারিনি। আমার যতটুকু মনে আছে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এখন একটা আলাদা সেকশানে চলে এসেছি। এখানে যুদ্ধে বিমানের ওপরের যে পাখাটা রয়েছে সেটা এটা ইউজ হয়েছিল যুদ্ধের সময়, সেটা সাজানো রয়েছে। আর এখানে টেন্ট রয়েছে, ওনারা যে টেন্টে থাকতেন। এটা এয়ার বেলুন, এর মধ্যে অক্সিজেনের ব্যবস্থা ছিল। এটা পাহাড়ে বরফের মধ্যে ওনারা আর কি থাকতেন সৈনিকরা, তো এখানে এয়ারের ব্যবস্থা ছিল ভেতরে। যতটুকু জানতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি শোনো তোমাদের ভালো লাগবে। ওনারা দেখেন কি অস্বাভাবিক একটা মারাত্মক পোশাক পরে সবসময় ওনাদেরকে থাকতে হতো যুদ্ধ। এটা হচ্ছে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস। এখানে ওয়েস্ট লাদাখ, ইস্ট লাদাখ আর ওয়ারিয়ার এখানে ড্রেসগুলো রয়েছে। ওখানকার মানে আর কি ট্র্যাডিশনাল ড্রেস যেগুলো সেগুলো আর কি এখানে একদম ডেমো করে দেওয়া রয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে। আমাদের ভেতরটা পুরো দেখা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে এসেছি। এখানে কিন্তু প্যারেড হয়, এছাড়া শো হয় শুনলাম। তো যাই হোক, বাইরেটাও খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখন আমরা গুরুদ্বার পৌঁছে গেছি। আর এই যে মাথায় যে রুমালটা বেঁধেছে এটা কিন্তু মাস্ট ছিল, এটা ছাড়া ভেতরে এন্ট্রি করতে দেবে না। প্রচুর রকম আইটেম ছিল। আজকে লাঞ্চটা আমরা এখান থেকেই সারবো। এছাড়াও তো মিষ্টি ছিলই, আলাদা করে চায়ের ব্যবস্থাও ছিল। তো মোটামুটি সব কিছুই ভালো লেগেছে খাওয়া দাওয়া। আর বসে আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছি। এখানে একটা নিয়ম ছিল যে নিজেকে খেয়ে নিজের প্লেটটা বাইরে নিজেকে রেখে আসতে হবে। তো আমরা রীতিমতো সেটাই করেছি যেটা নিয়ম ছিল। এখন আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এটা আমাদের খাওয়ার। খাওয়ার দাওয়ারগুলো ভালো ছিল, তো ভালো মতো খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে গেছি। এটাও একটা মনেস্ট্রিতে রয়েছে, আমি তোমাদের আগেই বলেছি এখানে প্রচুর মনেস্ট্রি রয়েছে, তার মধ্যে এটাও আর একটা। এটা প্রচুর হাই, এমনি আমরা হাই রয়েছি, যাবো না বলছিলাম বলে বোন দেখো আমাকে দূর থেকে বাই বাই করে দিল। তো যাই হোক, ওরাই ঘুরে আসুক। সাহেব গাড়িতে বসে রয়েছে, ওরও প্রচণ্ড শরীরটা খারাপ। আমি আর বাবানও এতটা উঁচুতে উঠতে হবে বলে আর উঠিনি, আমরা বাইরেটা ঘোরাঘুরি করছিলাম। তো একটার পর একটা মনেস্ট্রি, এটাও আর একটা মনেস্ট্রি, এটার নাম শান্তিস্তূপা। ওখানেও বেশিক্ষণ থাকিনি, ভেতরে সেরকম কিছুই ছিল না। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি হোটেলের সামনে। হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা মার্কেটে যাব। তার আগে একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে মার্কেটে ঘুরবো। বাইরে কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। লেতে বা লাদাখে বৃষ্টি হয় না সাধারণত শুনেছি, কিন্তু আমরা যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু অল্প বিস্তর বৃষ্টি পেয়েই যাচ্ছি। এখন মার্কেটের ভেতর চলে এসেছি। এখানে হাতের তৈরি খুব সুন্দর সুন্দর টুপি বা আর কি এই ইয়েগুলো, এগুলোর নাম আমি ঠিক জানি না, এগুলো বিক্রি হচ্ছিলো, তো আমিও দুটো নিয়ে নিয়েছি স্কার্ফ টাইপের। আর এখন মার্কেটের একদম ভেতরে চলে এসেছি। দেখো কত সুন্দর করে ক্রিস্টালের জিনিসগুলো সাজানো রয়েছে পুরো। এটা কিন্তু এখন যেটা দেখছো এটা একটা মসজিদ, তোমরা অনেকে হয়তো বুঝতে পারবে না কত সুন্দর করে সাজানো রয়েছে। দেখো পুরো এলাকাটাই কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং অনেকটা এলাকা নিয়ে কিন্তু এই মার্কেটটা খুবই সুন্দর লেগেছে ঘুরতে, কারণ এত সুন্দরভাবে সাজানো গোছানো, জিনিসপত্রের দামও প্রচুর, তোমাদের বার্গেনিং করে কিনতে হবে। তবে অনেক ঘোরা হলো মার্কেট, এবার চলো রুমে চলে যাব, কারণ আর ভালো লাগছে না। সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, মানে প্রচুর ঘোরাঘুরি হয়েছে। আজকে এটা আমাদের ডিনার, তো আমরা ডিনারটা এনজয় করি। তোমরা আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।